আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো এমএলএস লিগের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হবে লিওনেল মেসির inter miami এবং শার্লট। এটি হচ্ছে এমএলএস লিগের তৃতীয় রাউন্ড। এখনও পর্যন্ত inter miami এমএলএস লিগের ইস্টার্ন কনফারেন্সের হয়ে দুটি ম্যাচ খেলে চার পয়েন্ট কিন্তু অর্জন করেছে। প্রথম ম্যাচটি নিউ ইয়র্ক সিটির বিপক্ষে দুই দুই গোলে ড্র করার পর পরবর্তী সময়ে হিউস্টন ডায়নামোর বিপক্ষে বিশাল এক ব্যবধানে, অর্থাৎ চার এক গোলের ব্যবধানে কিন্তু জয় পায়, যার কারণে দুই ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে চার এবং তারা রয়েছে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। অপরদিকে শার্লট দুই ম্যাচে চার পয়েন্ট অর্জন করে তারা কিন্তু পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। ইন্টার মায়ামির হয়ে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি কিন্তু লাস্ট দুটি ম্যাচ খেলেননি। প্রথমটি হিউস্টন ডায়নামোর বিপক্ষে খেলেননি, তারপর হচ্ছে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ সিক্সটিনের ফার্স্ট লেগ ক্যাভলিয়ারের বিপক্ষে কিন্তু লিওনেল মেসি খেলেননি। এই ম্যাচে খেলবেন কিনা এখনও কিন্তু সুনির্দিষ্টভাবে জানা যাচ্ছে না। লিওনেল মেসি না থাকায় ইন্টার মায়ামির তেমন কোনো প্রবলেমই হচ্ছে না। হিউস্টন ডায়নামোর বিপক্ষে লিওনেল মেসিকে ছাড়াই চার এক গোলের বিশাল ব্যবধানে কিন্তু জয় পেয়েছে। সেখানে লুইস সুয়ারেজ তিনটি অ্যাসিস্ট এবং একটি কিন্তু গোল করেছিলেন। তারপরে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে ক্যাভলিয়ারের বিপক্ষে কিন্তু inter miami দুই শূন্য গোলে জিতেছিল নিজেদের ঘরের মাঠে। সেখানেই অ্যালেন্দে, তারপর হচ্ছে লুইস সুয়ারেজের গোলে কিন্তু দুই শূন্য গোলে হারায় ক্যাভলিয়ারকে। তাই বলাই যায় লিওনেল মেসি যদি শার্লটের বিপক্ষে না খেলে তবুও কিন্তু তেমন কোনো প্রভাব পড়বে না ইন্টার মায়ামির পারফরমেন্সে। সেটা কিন্তু লাস্ট দুইটা ম্যাচেই আমরা দেখতে পেয়েছি, কারণ লুইস সুয়ারেজ, অ্যালেন্দে এবং সেগোভিয়ার মতো ফুটবলাররা কিন্তু দারুণ ছন্দে রয়েছেন। কারণ সেগোভিয়াও কিন্তু দুই থেকে তিনটা গোল করেছেন, তারপর হচ্ছে অ্যালেন্দে তিনিও গোল করেছেন, লুইস সুয়ারেজ তো দারুণ ছন্দে রয়েছেন। ডিফেন্সিভ মিডফিল্ডার বলেন আর সেন্ট্রাল মিডফিল্ডার বলেন সার্জিও বুস্কেটস, তিনিও কিন্তু দারুণ ছন্দে রয়েছেন। এখনও পর্যন্ত inter miami দুই হাজার পঁচিশ সালে কোনো ম্যাচ হারেনি। তারা দুটি ম্যাচ ড্র করেছে, একটা হচ্ছে প্রি সিজনের ম্যাচে, অপরটি হচ্ছে এমএলএস লিগের প্রথম ম্যাচ, যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্ক সিটির বিপক্ষে, সেই ম্যাচটিতে কিন্তু inter miami দুই দুই গোলে ড্র করে। অর্থাৎ পঁচিশ সালে যতগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে থেকে মাত্র দুটি ম্যাচ কিন্তু তারা ড্র করেছে, আর বাকি ম্যাচগুলো কিন্তু তারা জয়লাভ করেছে। দুই দলের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় inter miami এবং শার্লট সর্বশেষ পাঁচ ম্যাচে inter miami কিন্তু দুটিতে জিতেছে, শার্লট কিন্তু একটি ম্যাচ জয়লাভ করেছে আর দুটি ম্যাচ কিন্তু ড্র হয়েছে। এই পাঁচ ম্যাচে inter miami গোল করেছে নয়টি, অপরদিকে শার্লট গোল করেছে মাত্র পাঁচটি। শার্লটের যদি কি প্লেয়ার নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় তাদের অন্যতম সেরা গোলকিপার হচ্ছে কালিনা, সেন্টার ব্যাক মালান্দা এবং প্রাইভেট, দুজনে কিন্তু অসাধারণ ট্র্যাকেল করে থাকেন এবং বলগুলো ক্লিয়ার করতে পারেন। তারপর হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার ওয়েস্টউড এবং আভাদা, তারা দুজনে কিন্তু সুন্দর ফুটবল খেলে থাকেন। তাই এরা যদি জ্বলে উঠতে পারে তাহলে ইন্টার মায়ামির জন্য কিন্তু জটিল এবং কঠিন একটা ম্যাচ হতে চলেছে। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর শার্লটের বিপক্ষে লিওনেল মেসি স্টার্টিং ইলেভেনে থাকবেন কিনা সেটা নিয়েও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।